আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা ধারাবাহিকভাবে প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশের অঙ্কগুলো সমাধান করেছি। আজকে আমরা বাকি যে বর্ণনামূলক অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথম যে অঙ্ক ছিল সেটা হলো 7 সমস্ত 12 1 মিটার লম্বা ফিতার 4 সমস্ত 24-এর 5 মিটার রং করা হলো, ফিতা কত মিটার সাদা রইল? একটি ফিতা আছে, ফিতাটি মূলত সাদা। ধরুন যে এটা হচ্ছে একটা ফিতা, এই এতটুকু অংশ রং করেছে, এতটুকু অংশ রং করে নাই। এখন আমাদেরকে বের করতে হবে এইখানে এইটার লম্বা অর্থাৎ কতটুকু, আর এই পুরো ফিতাটার পরিমাণও দেয়া আছে। তাহলে আমরা লিখতে পারি ফিতাটি লম্বা, ফিতাটি লম্বা কতটুকু আছে? 7 সমস্ত 12 এর 1 মিটার। রং করা হলো অনুসার দিয়ে লেখা আছে, রং করা হলো কত অংশ? 4 সমস্ত 24-এর 5 মিটার। সুতরাং ফিতাটি সাদা রইল, ফিতাটি সাদা রইল। এই পুরো অংশটা থেকে যদি আমরা এই অংশটা বাদ দিয়ে দিই তাহলেও তো এই সাদা অংশটা বের হবে। তাহলে পুরো অংশটা কত? পুরো অংশটা হচ্ছে 7 সমস্ত 12 এর 1। এখান থেকে বাদ দিতে হবে আমাদের রং যতটুকু করা আছে, তাহলে 4 সমস্ত 24-এর 5, এটা অবশ্যই মিটার। তাহলে যেহেতু এগুলো মিশ্র ভগ্নাংশ, তাই আমরা এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে দিচ্ছি। দেখুন, 7 12 হচ্ছে 84, এর সাথে আর 1, এ হলো 85, 12 বিয়োগ। দেখুন 4 24 হচ্ছে 96। আমরা যারা এইভাবে না পারি, 4 4 16 6 হাতের 1, 4 দুগুণে 8 আর 1 হচ্ছে 9, এর সাথে 5 যোগ করে দেন তাহলে 101 হয়ে যাবে, 101 24। এবার আমরা 24 এবং 12 এর লসাগু যদি করি তাহলে লসাগু হবে 24। যেহেতু 24কে 12 দিয়েও ভাগ করা যায়, 24 দিয়েও ভাগ করা যায়, তাই এর লসাগু হচ্ছে 24। 12 24-এর মধ্যে যাবে দুইবার, আর 85 দুগুণে হচ্ছে 5 দুগুণে 10-এর 0 হাতের 1, 6 দুগুণে 8 দুগুণে 16 আর 1 হলো 17, বিয়োগ 24 24-এর মধ্যে যাবে একবার 101। এবার আমরা যদি বিয়োগ করে দেই, 1 আছে 10 হবে 9 হলে হাতের 1, 1 আছে 7 হবে 6 হলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। তার মানে এইবার আমাদেরকে এই অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। যেহেতু এইখানে মিশ্র ভগ্নাংশ আছে তাই এটাকে অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে তাই মিশ্র ভগ্নাংশ বানাবো। 24 69-এর মধ্যে যাবে কতবার? দেখুন দুইবার, 24 দুগুণে 48, 8 আছে 9 হবে 1 হলে, আর 4 আছে 6 হবে 2 হলে 21, উপরে থাকলো 21, নিচে 24। এটাকে আমরা আরেকটু ছোট করি, 3 7 21, 3 8 24, তার মানে 2 সমস্ত 8-এর 7 মিটার। উত্তর লিখে দেবো আমরা, উত্তর 2 সমস্ত 8-এর 7 মিটার। এটা ছিল আমাদের 8 নম্বর অঙ্কটি। এবার আমরা 9 নম্বর অঙ্কটিও সমাধান করার চেষ্টা করব। 9 নম্বর অঙ্কে বলেছে ঢাকা থেকে একটি গ্রামের দূরত্ব 11 কিলোমিটার। আনিস ঢাকা থেকে ওই গ্রামে যাবার সময় 5 সমস্ত 3-এর 1 কিলোমিটার রিকশায়, 3 সমস্ত 4-এর 3 কিলোমিটার নৌকায় গেল। অবশিষ্ট পথ সে হেঁটে গেল। সে কত কিলোমিটার পথ হেঁটে গেল? অর্থাৎ একটা রাস্তা আছে, এখান থেকে তার গ্রাম পর্যন্ত জায়গা হলো 11 কিলোমিটার। এখান থেকে এতটুকু অংশ সে গেছে রিকশায়, আর এতটুকু অংশ গেছে নৌকায়, আর বাদ বাকি পথ সে হেঁটে গেছে। এখন বের করতে হবে যে কতটুকু পথ সে হেঁটে গেল। এইটা বের করার জন্য আগে আমাদেরকে দেখতে হবে সে যানবাহনে মূলত কতটুকু পথ অতিক্রম করেছে। দেখেন তো রিকশায় গেল, দেখেন রিকশায় গেল, কতটা অংশ গিয়েছে? 4 সমস্ত 3 সমস্ত 4-এর 3 কিলোমিটার। এরপর সে নৌকায় গেছে, নৌকায় গেল 5 সমস্ত 3-এর 1 কিলোমিটার। তাহলে সে মোট যানবাহনে গেল। দেখুন দেখেন আমরা যানবাহনে লিখে দেই, অথবা লিখে দিই আমরা সে রিকশায় ও নৌকায় গেল কতটা পথ গিয়েছে? 3 সমস্ত 4-এর 3 যোগ 5 সমস্ত 3-এর 1 কিলোমিটার।
মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করি। 3 4 12 আর 3 হলো 15 এর 4 যোগ 3 5 15 আর 1 হলো 16, 3 কিলোমিটার। 3 এবং 4 এর লসাগু যদি আমরা করি হবে 12, 4 12-র মধ্যে যাবে 3 বার, 3 3 15 হচ্ছে 45 যোগ 3 3 12-র মধ্যে যাবে হচ্ছে 4 বার, আর 4 16 হচ্ছে 64। এইবার 9 আর 10 হচ্ছে 12। এবার আমরা দেখি সে মোট আসলে কতটুকু পথ এই নৌকা এবং রিকশায় গেছে। এটাকে আমরা এই অবস্থাতেই রেখে দেই, যেহেতু আমরা যদি এইখানে মিশ্র ভগ্নাংশ তৈরি করি তাহলে ওটাকে আবার অপ্রকৃত ভগ্নাংশ বানানো লাগবে, এই কারণে আমরা এখানেই রেখে দিলাম। এবার লিখবো আমরা সুতরাং সে হেঁটে গেল, হেঁটে গেল। টোটাল রাস্তা ছিল 11 কিলোমিটার। 11 কিলোমিটারের মধ্যে সে এতটুকু অংশ তো যানবাহনে চলে গিয়েছে, রিক্সা এবং নৌকায়। তাহলে 109-এর 12 কিলোমিটার বাদ দিয়ে দিলাম আমরা, বাদ দিয়ে দিলেই মূলত বের হয়ে আসবে। এটার নিচে তো একটা 1 আছে, আমরা সবাই জানি। 1 আর 12 এর লসাগু হচ্ছে 12, এই 1 12 এর মধ্যে যাবে হচ্ছে 12 বার, আর 12 একে 12 এবং 11 যদি আমরা গুণন করি তাহলে হচ্ছে 132, 132, আর 12 12-র মধ্যে যাবে একবার 109, 9 আছে 12 হবে 3 হলে হাতের 1, 1 আছে 3 হবে হচ্ছে 2 হলে 23 12। এটাকে আমরা এখন অপ্রকৃত ভগ্নাংশ যেহেতু আছে মিশ্র ভগ্নাংশ তৈরি করি। 12 23-এর মধ্যে যাবে হচ্ছে দুইবার, সরি একবার, 12 একে 12, 2 আছে 3 হবে 1 হলে 11, 12 এর 11। তার মানে হলো এক সমস্ত 12 এর 11 কিলোমিটার। আমরা উত্তর লিখে দিব, উত্তর এক সমস্ত 12 এর 11 কিলোমিটার। এতটুকু পথ সে হেঁটে গেল। এই ছিল আমাদের এই পর্বের শেষ অঙ্কটি। আমরা অনুশীলনী 13 এর সবগুলো অঙ্কই সমাধান করার চেষ্টা করেছি। আশা করছি প্রত্যেকেরই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।